ভাই, বাংলাদেশ ক্রিকেট দলের আসলে ক্রিকেট খেলার কোনো অধিকার নাই, কোনো যোগ্যতা নাই। এদেরকে আসলে ক্রিকেট খেলতে দেওয়াটাই ঠিক না, কারণ বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান যে ক্রিকেট বোর্ড তারাই তো ভাইয়া নাটক করে। তাহলে ক্রিকেট দল আর কেমন পারফরমেন্স করে একবার চিন্তা করে দেখেন ভাই। বাংলাদেশ ক্রিকেট দল এমন একটা ক্রিকেট দল যে এরা আবাল চোদা ছাড়া আর কিছু নয় ভাইয়া। এরা 190 রান তাড়া করতে পারে না ওয়ানডে ক্রিকেটে, অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাবি করে বাংলাদেশ নাকি ওয়ানডেতে পরিপক্ক জায়গায় আছে, মানে শক্তিশালী জায়গায় আছে। দেখেন বোলাররা অসাধারণ বল করছে, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, রিশাদ, তানভীর, 190 রানের প্যাকেট। ভাবলাম ম্যাচটা মনে হয় জিতবে ভাইয়া। ম্যাচটা দেখলাম, দেখার পর বাংলাদেশ যে 109 রান অল আউট হয়ে যাবে এটা তো ভাইয়া একদম মানে মানা যায় না। 90 রানে যদি অল আউট হয়ে যায় তাহলে মনটা খুব শান্তি হইতো যে না, তারা 90 রান অল আউট হয়ে 100 রানে হেরে গেছে। তবে আফগানিস্তান অসাধারণ ব্যাটিং করছে, অসাধারণ বোলিং করছে, অসাধারণ ফিল্ডিং করছে। এই যে শান্ত, এরা কেন ক্রিকেটে নেওয়া হয় ভাই? এই যে তামিম, তানজিদ হাসান তামিম, এ কি কখনো ধারাবাহিকভাবে খেলতে পারবে? এর কি কখনো আসলে খেলার ইচ্ছা আছে ক্রিকেট? এ কি ক্রিকেটের ক বুঝে? এ তো ভাইয়া যেভাবে নিজের উইকেটটা কালকে বিলিয়ে দিয়ে আসছে, আমার মনে হয় পুরো ক্রাইম করছে। আমার মনে হয় বাংলাদেশ ম্যাচ ফিক্সিং করছে কিনা আমি জানি না, কারণ এই যে শান্ত দেখতেছে বল হাতে, প্লেয়ারের হাতে বল, তাহলে সে কিভাবে দৌড়ায় রান আউটটা হয় আমার মাথায় আসে না। আমার তো মনে হয় গ্রামের একটা ক্রিকেটারও চাইতো না যে সেখানে ডাবল রান নেই, সিঙ্গেল হয়েছে ওকে ফাইন, সেখানে ডাবল রান দিয়ে নিজের উইকেটটা দিয়ে দলকে বিপদে ফেলায় আসছে। তাওহিদ হৃদয় এই আবাল চোদা যে কবে রান করবে সেটা সে খুব ভালো জানে। এছাড়া বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের ক্যাপ্টেন, তিনিও তো একদম ভাইয়া মিডল অর্ডারে 4-5 নাম্বারে খেলতে নামছে, নামার পর 4 রান করে আউট হয়ে দলকে বিপদে ফেলায় গেছে। বাংলাদেশের ওপেনিং পেয়ার কবে ভাইয়া রান করতে তোরা শিখবি? তোদের কি আমার মনে হয় বাংলাদেশের সবগুলো ক্রিকেটার ভারতের পা ধোয়া পানি খাওয়া দরকার। ভারতের টেস্ট প্লেয়ার একজন, তিনি 175 রান একাই করে, অথচ বাংলাদেশে 109 রান অল আউট হয়। আমার মনে হয় জালসালের যদি পা ধোয়া পানি বাংলাদেশ টিম খাইতো তাহলে আমার মনে হয় বাংলাদেশ টিম ভালোভাবে ব্যাটিং করা শিখতো। তাছাড়া বাংলাদেশ টিমকে আসলে ব্যাটিং করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, বাংলাদেশ টিমের ব্যাটারদের কোনোভাবেই ব্যাটিং সম্ভব হচ্ছে না। দেখেন আপনারা বোর্ডকে দোষারোপ করতে পারেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি দোষটা দেবেন? Batting coach, power hitting coach, এরপর সহকারী কোচ, এরপর শক্তিশালী টিম ম্যানেজমেন্ট, সবাইকে তারা আনতেছে। কিন্তু প্লেয়ারদের যদি মানসিকতার পরিবর্তন না হয়, তাহলে তাদের যদি যোগ্যতা তারা তৈরি করতে না পারে, তাহলে তারা কেন ক্রিকেট খেলতে নামে? তারা কি অবসর নিতে পারে না? ভাইয়া যুদ্ধে গেলে যেমন কোনো বাহিনী যদি যুদ্ধে যায়, সে যুদ্ধ গিয়ে সেই বাহিনীটা যখন হেরে যায় দুই হাত তুলে যেমন সারেন্ডার করে, বাংলাদেশ ক্রিকেটারদেরও ঠিক তেমনভাবেই সারেন্ডার করা দরকার যে আমরা ক্রিকেট খেলতে চাই না। টি20তে তারা ডট খেলতে খেলতে অবস্থা খারাপ, ওডিআইতে তারা ডট খেলতে খেলতে অবস্থা খারাপ, 190 রান তারা তাড়া করতে জানে না। অথচ এই মাঠে 276 রান হচ্ছে এভারেজ স্কোর। তো সেখানে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে আপনি কি কল্পনা করতে পারেন, কোন পরিকল্পনা এগোতে পারেন? কারণ বাংলাদেশ দলের মেন যে স্তম্ভ ব্যাটিং রে ভাই, ক্রিকেট খেলতে গেলে ব্যাটিং আপনাকে করতে হবে, সেই ব্যাটিংটাই তারা তো করতে পারে না। তারা তো প্রতিবন্ধী অধম বাংলাদেশ ক্রিকেট টিম, যেটা বুঝতেছি। বাংলাদেশ ক্রিকেট দলের এই যে তরুণ ক্রিকেটার আছে, তারা তরুণ দাবি করে যে তাদের মধ্যে নাকি তরুণের একটা যে জয়গান তাদের মধ্যে আছে, তারা নাকি একদম ইয়ং। সেই ইয়ং ক্রিকেটাররা তামিম, হৃদয়, সাইফ, এরা তো ভাইয়া আবাল ছাড়া আমার কথা কিছু মনে হয়। আর বাংলাদেশ ক্রিকেট দলের এক একটা ক্রিকেটাররা আসছে, এরা শুধু আসছে নিজের নাম কামাইতে, সেলিব্রিটি কামাইতে। এরা কখনোই ভাইয়া মানে ক্রিকেট খেলতে আসে নাই, দেশের জন্য খেলতে আসে নাই, নিজের পারফরমেন্স করতে আসে নাই। যদি আসতো তাহলে আফগানিস্তানের সাথে, উফ ভাই বিশ্বাস করেন ভাই, 190 রান কেমন তাড়া করতে পারে না বাংলাদেশ ক্রিকেট দল। এটা কোনো কথা? এটা কোনো কথা? এদেরকে কি সালসা খাওয়াবেন তাও লাভ হবে না, কলকাতা হারবাল খাওয়াবেন তাও লাভ হবে না। এদেরকে আসলে কি করা দরকার? যদি কিছু করা যায় তো ভাই করেন। তারপরও এদের এই অতিষ্ঠ অত্যাচার থেকে আমাদেরকে রেহাই দেন। বাঙালি ক্রিকেট প্রেমীরা সহ্য করতে পারবে না। আমার মনে হয় এদেরকে নিয়েও আন্দোলনে বসতে হবে, এদেরকে নিয়েও ঢিলচুল ছুটতে হবে, এদেরকে পার্সোনালভাবে অ্যাটাক করতে হবে। তাছাড়া এরা ভাই খেলবে না, এরা সোজা হবে না। এরা সারা জীবন এভাবে খেলতে খেলতে আমাদের মতো ক্রিকেট প্রেমীদের আসলে এরা মাথা নিচু করে ছেড়ে দেবে। দেখেন ওয়ার্ল্ড কাপে যাওয়ার এখন মানে বাংলাদেশের এখন ওয়ার্ল্ড কাপ খেলতে গেলে অবশ্যই বাছাই পর্ব খেলতে হবে। সেই বাছাই পর্ব দিয়ে দেখবেন যে নামিবিয়া, তারপর নাইজেরিয়া, এই টিমগুলোর সাথে বাংলাদেশ হেরে যাবে। কারণ যে টিম 190 রান ওয়ানডে ক্রিকেটে তাড়া করতে পারে না, সেই টিমকে নিয়ে আর কোনো আশা করা সম্ভব না।